আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন। খুবই সুন্দর এই শাড়িগুলো, যারা কোয়ালিটিফুল শাড়ি চাচ্ছেন, যারা আরামপ্রিয় আপুরা আছেন, যে সব সময় শাড়িও পরতে চান বা কেউ শখ করে পরতে চান, বাট এমন শাড়ি পরতে চান যেটা দেখতেও সুন্দর হবে, পরেও অনেক আরাম পাবেন আর ক্যারি করতে অনেক ইজি হবে, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট। তাই তো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চান্দেরি silk saree, যেটা আমি পার্সোনালি অনেক অনেক বেশি পছন্দ করি। এগুলো দেখতে যেমন সুন্দর, পরেও অনেক আরাম পাওয়া যায়। আসলে এগুলো হাতে না পেলে বুঝতেই পারবেন না যে কতটা কোয়ালিটিফুল। চান্দেরি সিল্ক শাড়িকে যদি আপনি কোয়ালিটি বিবেচনা করেন তাহলে আপনাকে 100 100 দিতেই হবে, কারণ এত কম দামে এত ভালো শাড়ি আর এতটা আরামদায়ক শাড়ি সত্যি আর কোথাও পাবেন না। চান্দেরি সিল্কের মধ্যে যে আরামটা পাওয়া যায় সত্যি অসাধারণ, অনেক সুন্দর। একদম কাশফুল যেমন সফট, তেমনি চান্দেরি সিল্কটাও এতটাই সফট, মানে এতটা আরাম যে সত্যি আমি নিজেই অবাক হয়ে গেছি। আমি নিজেও চান্দেরি সিল্কটা ইউজ করে অনেক আরাম পেয়েছি, যার কারণে আমি সবাইকে সাজেস্ট করি যে যারা আরামপ্রিয় আছেন তারা কিন্তু একবার হলেও চান্দেরি সিল্কটা ট্রাই করে দেখতে পারেন। খুব সুন্দর দেখতে, যেমন সুন্দর তেমনি পরেও খুব আরাম পাওয়া যায়, আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন একদমই একদমই রিজনেবল প্রাইসে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন প্লাস কালারও দেখতে পাবেন। ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আমি প্রাইসটা বলে দিতে পারতাম এখন, কিন্তু আমি বলে দিইনি, কারণ এগুলোর প্রাইস ওঠানামা করে, যার কারণে আমি বলে দিতে পারিনি। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।